তো ডিজে পঙ্কজের সামনে। তো এই মুহূর্তে ফিটিং কমপ্লিটের পথে। তো টেস্টিং হয়তো আজকে রাতে হবে বা কী হবে বলতে পারছি না। তো যদি হয় কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ সার্কিট লাগানো চলছে। এর আগে তোমাদের লাইভ দিয়েছিলাম, তো লাইভে অনেকে জয়েন হওনি। তো পাওয়ার মিউজিক গেলে কিন্তু ভিডিও থেকে শুরু করে লাইভ সবগুলোই পাবে। তো পুরো সেরা লুক, মানে দানব রূপে সেজে উঠেছে দেখতে পাচ্ছ। তো কালকে বন্ধুরা কিন্তু দেখার মতো কম্পিটিশন হবে। তো কারা কারা পঙ্কজের ফ্যান আছে তারা কমেন্ট করে জানাও। তো ডিজে পঙ্কজকে আমি প্রথমবার দেখছি, বা আমার চ্যানেলে কে ডিজে পঙ্কজকে প্রথমবার দেখছি তারা কমেন্ট করে জানাও। তো দূর থেকে লুকটা দেখতে পাচ্ছ বন্ধুরা, তো পুরো দানব রূপে সেজে উঠেছে। তো পুরো দানব রূপে সেজে উঠেছে। তো দেখতে পাচ্ছ ডিজে পঙ্কজের দুটো গাড়ি, এখানে একটা এখানে একটা দুটো গাড়ি রয়েছে এবং এখানে ফিটিং হয়েছে। তো পুরো মানে বলতে গেলে ভালো জায়গায় একটা মানে ভালো স্পটে একটা ফিটিং চলছে। তো পুরো মেন লাইনে থেকে কিছুটা ভেতরে এখানে। তো দেখতে পাচ্ছ দর্শকের ভিড় কতটা। তো যারা পঙ্কজের ফ্যান আছে তারা কমেন্ট করে জানাও। তো পাওয়ার মিউজিক গেলে কিন্তু টেস্টিং ভিডিও থেকে শুরু করে ফিটিং ভিডিও লাইভ সবগুলোই আসবে আমার চ্যানেলে। তো সবাই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবে এবং চ্যানেলে চোখ রাখবে সবসময়। তো বন্ধুরা এখানে কিন্তু অনেক নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, তো তাই ভিডিও দেওয়ার জন্য একটু প্রবলেমও হতে পারে। তো আমি কিন্তু প্রথমবার বন্ধুরা ডিজে পঙ্কজকে দেখছি। তো তোমরা যারা প্রথমবার দেখছো আমার চ্যানেলে, তো তারা কমেন্ট করে জানাও মোটামুটি। তো পেছনের দিকে একটু অ্যাম্পলিফায়ার মেশিন সেটআপগুলো দেখাই।
তো দেখতে পাচ্ছ এই এই গাড়িতেই ফিটিং হচ্ছে। তো এই গাড়িতে কিন্তু ডিজে রয়েছে। চলো দেখা যায় একবার। তো পিছন থেকে একবার লুকটা দেখায়। তো দেখতে পাচ্ছ একদম বড় লরিতে করে ফিটিং হয়েছে।
কি আমি আর উপরে খরাব।
তো এখানে ডিজি রয়েছে। তো চলো সামনে একবার দেখাই, দিলে ভিডিওটা শেষ করবো এখানে।
ଭଲ କଥା ହେଇକା ପଳେଇଗଲୁ ଆମେ। ନା ବେ, ମତେ ଏଇ ଫୋନ କଲେ ଗଗାଇ ଫୋନ
তো দেখতে পাচ্ছ পঙ্কজ ক্যাবিনেট, তো নিজেরই ক্যাবিনেট ডিজে সার্জেনের মতো।
ଇଏଟା ପାସ୍ କରିକି ଆମେ ଫୋନ କଲୁ। ଇଏ କହିଲା, ଆମେ ଭାବିଲେ ଆଗରେ ଦିଗ ଆଗରେ ଏଟା ତ ନାଲୁଟା ତା ଆଗକୁ ବୋଧେ ଦିଗ ଯା ମାଡ଼ିକି ଚାଲିତ ଯାଇ ଗେଟ୍ ହେଲାଣି।
তো যখন ওরা টেস্টিং শুরু হবে তো চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য। তো এখন থেকে মোটামুটি দর্শকের অনেক ভিড় লেগে গেছে। তো তারা মোটামুটি আমাদের ওয়েস্ট বেঙ্গল সাইড বা পূর্ব মেদিনীপুর সাইড থেকে আসতে চাও তো তারা মোটামুটি আজকে রাত থেকে বেরিয়ে পড়বে, কেননা অনেকটা দূরের পথ। যারা কম্পিটিশান দেখার জন্য অনেক ইচ্ছুক তো তারা মোটামুটি তাড়াতাড়ি আসার চেষ্টা করবে, কেননা পুরোটা রানিং রোড শো। এখানে কিন্তু আমি যেটা শুনলাম এসে, তো এখানে শুধু সেট আপের রানিং হয় না, অনেক ধরনের র্যালি হয়, তো বিশাল মাপের অনেকটা। তো এবছর কিন্তু ধামাকাদার লেভেলে কম্পিটিশান রয়েছে। পাওয়াজের সঙ্গে সার্জেন, তার সঙ্গে রয়েছে পঙ্কজ, তো তিনটা কিং একসঙ্গে রয়েছে। তো বড় মাপের কম্পিটিশান রয়েছে, দেখতে পাচ্ছ। তো আর বেশি কথা বলবো না বন্ধুরা, যখন টেস্টিং হবে চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য। তো ঠিক আছে, টাটা বাই বাই, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।